আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যারা আমার ভিডিওটা রোজ দেখতেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো ফলো করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সেনজেনের নন সেনজেন একটা দেশ, সেনজেন না নন সেনজেন একটা দেশ, সুন্দর একটা দেশ, যে দেশের সম্পর্কে আমি কথা বলতেছি সে দেশটা হলো সার্বিয়া। যারা রিস্ক পেমেন্টে যাওয়ার জন্য আমার কাছে ফোন দিতেছেন বা যারা রিস্ক পেমেন্টে যাবেন বা বলছেন ভাই ওখানে পৌঁছানোর পরে টাকা দিবেন, তাদের জন্য আজকে একটা ছোট্ট সুখবর আছে। আমার ভিডিওটা যারা প্রথম দেখতেছেন, যারা আমার ভিডিওটা নতুন, যারা ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য একটাই অনুরোধ, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের ফ্রেন্ড সার্কেলে সবাই দেখতে পারে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি যাতে ভিডিওটা আপলোড করলে যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছায়। আজকে যারা সার্বিয়াতে যেতে চান, সার্বিয়াতে আমাদের কয়েকটা কোম্পানির কাজ আছে, কয়েকটা কোম্পানির কাজ আছে, যেমন কৃষিকাজের থেকে শুরু করে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আমরা লোকের ভিসাগুলো প্রসেসিং করতেছি এবং কি লোক পাঠাইতেছি। যারা আমার কাছে ফোন দিচ্ছেন, আমারে বলতেছেন যে ভাই আপনাদের যে কোম্পানিগুলার কোম্পানি ওখানে থাকা খাওয়া এবং স্যালারি কেমন, তাদের জন্য একটাই, ওখানে থাকাটা আপনি নিজের নিজে থাকা লাগবো, খাওয়াটাও নিজের, এবং কোম্পানি যেটা আছে কোম্পানি মাস শেষে মাস শেষে আপনি একটা অ্যামাউন্ট আপনি স্যালারির সাথে যোগ করে দেবে। সরি, মাস শেষে আপনি যে স্যালারি, স্যালারির সাথে একটা অ্যামাউন্ট যোগ করে দেবে। যেহেতু আমি যে কোম্পানিটার কথা বলছি, যারা ভিসা প্রসেসিং করার পরে বা ভিসা হয়ে যাওয়ার পরে ওখানে পাঠানোর পর্যন্ত আগ পর্যন্ত কোনো পেমেন্ট নাই, তাদের জন্য আজকে ভিডিওটা। যারা এর আগে প্রতারকদের হাতে ধরা খাইছেন, মূল্যবান ফাইলটা দিয়েছেন, অনেকগুলো টাকা দিয়েছেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করছেন বা অনেক টাকা পয়সা ধরা খাইছেন, তাদের জন্য আমি আজকে একটা কথাই বলবো যে দেখেন, আপনার মূল্যবান ফাইলটা যার হাতে দিবেন বুঝে শুনে দেখে শুনে দিবেন। যে সার্বিয়ার যে কোম্পানির যে কথাটা আমি বলতেছি, যে কোম্পানির কথাগুলা বলতেছি যে যাওয়ার পরে টাকা, আপনি সবাই প্রশ্ন করতে পারে যে ভাই আপনি এই কথা বলছেন যে যাওয়ার পরে টাকা, এটার সিস্টেমটা কেমন? এটার সিস্টেমটা হচ্ছে যে যারা আমার কাছে ফোন দিচ্ছেন যে ভাই রিস্ক পেমেন্টে পাঠান নাকি বা পৌঁছানোর পরে টাকা, এমন কোনো সিস্টেম আছে নাকি, তাদের জন্য আজকে ভাই, ঢাকা শহরে যতগুলো ট্রাভেল এজেন্সি আছে দেখেন, এমন কোনো ট্রাভেল এজেন্সি নাই যে অরিজিনালভাবে যারা প্রসেসিং করায়, একটা ওয়ার্ক পারমিট নিয়ে আনি, কোম্পানি এনওসি লেটার নিয়ে আসে, অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, পাসপোর্ট ওখানে দিয়ে ভিসা করে যে আপনি ফ্রিভাবে এতদিন কাজ করে আপনার যে ফ্রি আপনাকে সার্বিয়াতে পাঠাবে, এমন কোনো একটা লোকও ঢাকার ভিতর না, পুরো বাংলাদেশের সিটিতে নাই। এগুলা কাদের ক্ষেত্রে হয়? যারা বডি কন্ট্যাক্টে যায়, বডি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট যেমন বডি কন্ট্যাক্ট, যারা কয় যে ভাই আমরা কন্ট্যাক্ট এক মাসের ভিতরে পাঠাই দেবো, দশ দিনের ভিতরে পাঠাবো, পনেরো দিনের পাঠাবো, তাদের জন্য আজকে এটা। দেখেন ভাই, একটা ফাইল প্রসেসিং করতে অনেক টাকা লাগে। যারা এইসব কথা বলেন যে ভাই রিস্ক পেমেন্টে পাঠান নাকি, রিস্ক পেমেন্টে পাঠান নাকি, আজকে আমার ভিডিও যারা দেখতেছেন তাদের কাছে একটাই অনুরোধ ভাই, ভবিষ্যতে এমন কোনো আলাপের জন্য আমার কাছে ফোন দেবেন না বা আমার অফিসে আসবেন না। আমরা রিস্ক পেমেন্ট বা বিনা খরচে ওখানে পাঠানোর কোনো সিস্টেম নাই। আর আরেকটা বিষয় কি দেখেন, আমরা ফাইল আমাদের সাথে একটা ম্যাক্সিমাম একটা অ্যামাউন্ট আমরা রাখি যে ফাইলটা প্রসেসিং করার জন্য। ফাইলটা প্রসেসিং হয়ে গেলে ভিসা হওয়ার পরে আমরা ফিফটি পার্সেন্ট পেমেন্ট রাখি, এবং কি যে ফ্লাইট, ফ্লাইটের দিন আমরা পুরো টাকা পেমেন্ট করে ফ্লাইট করাই। আমাদের অরিজিনাল ভিসা, ভিসা প্রথমত এক আমাদের অরিজিনাল ভিসা, দ্বিতীয় নাম্বার যে কোম্পানি সলিড কোম্পানিতে, তৃতীয় নাম্বার যেটা সময় লাগবে আমাদের পাঁচ থেকে ছয় মাস। যারা পাঁচ থেকে ছয় মাস সময় দিতে পারবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সার্বিয়ার ক্ষেত্রে অনেকেই লোক ফাইল ধরতেছে ভাই পৌঁছাই টাকায় হ্যান ত্যান সাত সত্তর। আপনারা যেহেতু বিদেশ যাবেন আপনারা এর থেকে দূরে থাকবেন। আর আমার ভিডিওটা পুরোপুরি না দেখলে কেউ মন্তব্য করবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, তারপরে একটা খারাপ মন্তব্য করলেও আমার কোনো যায় আসে না, কারণ ভালো মন্দ আপনাদের ব্যাপার, আপনাদের বিষয়। আমি বলতেছি না যে আপনাদের ফাইলটা, আপনাদের মূল্যবান ফাইলটা আপনারা আমার হাতে দেন, আমার দিয়ে প্রসেসিং করান, আমি এটা বলতেছি না। আমি বলতেছি দেখেন একটা সঠিক লাইন দেখেন, একটা সঠিক ভালো এজেন্সি দেখেন, একটা ট্রাভেল এজেন্সি ভালো দেখেন, দেখার পরে আপনার ফাইলটা, মূল্যবান ফাইলটা তার কাছে প্রসেসিং করান। চার মাসের জায়গায় পাঁচ মাস, পাঁচ মাসের জায়গায় ছয় মাস লাগুক, তারপর আপনি সহি সালামতে সুন্দরভাবে আপনার আশাটা এবং স্বপ্নটা পূরণ হবে, সহি গন্তব্যে আপনারা পৌঁছাতে পারবেন। এগুলো আজকে অনেক মানুষ আছে তার যাদের বোঝাতে পারি না বা যাদের ক্ষেত্রে এগুলো অনেক ট্রাপ বোঝানোর জন্য, তাদের আমি একটা কথাই বলতেছি ভাই, আপনাদের জ্ঞান, আপনাদের মনসত্ব এই জায়গায় আছে, আপনাদের নিজের ভিতরে আরেকটা মানুষ আছে, ঠিক আছে? তারে প্রশ্ন করেন যে ভাই আমি আমারে যারা লোভ দেখাইতেছে, যারা অফার করতেছে, আমি তাদের কাছে যাব না একটা সহি ট্রাভেল এজেন্সির মাধ্যমে আমার ফাইলটা প্রসেসিং করাবো।
সবার ভালো মন্দ সবার কাছে, ঠিক আছে? আর হ্যাঁ, আমরা কোম্পানির কাজ করাচ্ছি, যেমন সার্বিয়াতে কয়েকটা কোম্পানি আছে। প্রথমত একটা কোম্পানি যেটা কৃষিকাজের পুরে, এটা স্যালারি কম, টাইম লাগবে অল্প টাইমের ভিতরে পৌঁছাতে পারবেন। দ্বিতীয় যে কোম্পানি আছে ফ্যাক্টরি ওয়ার্কার, এই ফ্যাক্টরি ওয়ার্কারে যদি যেতে হয় এটাতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। এখানে আমরা ফাইল প্রসেসিং করার সময় আমরা একটা অ্যামাউন্ট রাখি, সেক্ষেত্রে মানি রিসিপ্ট আমরা দিয়ে দিই। আর আমাদের যে অফিসটা অফিসটা অনেক দিন ধরে আমরা কাজ করছি প্রবাসী কল্যাণের জন্য। এসআর গ্লোবাল ট্রাভেল এজেন্সি প্রবাসী কল্যাণের জন্য কাজ করতেছে, ভবিষ্যতে কাজ করবে। আর আমি আপনাদের সাপোর্ট চাই, আপনাদের পাশে চাই। আজকে দেখেন আমি যে কথাগুলো বলতেছি হয়তো আপনাদের খারাপ লাগতে পারে বা শুনতে যে ভাই প্রথমে এই কথা বলার পরে লাস্টে এই কথাগুলো কেন বলতেছে। এই কারণে বলতেছি ভাই, যারা লোভনীয় অফার করে তাদের থেকে দূরে থাকবেন। আজকে দেখেন আপনাদের কারণে, যাত্রীর কারণে, আর যারা এই ধরনের কাজ করে তাদের কারণে আজকে এ পুরা ঢাকার সিটিতে একটা ট্রাভেল এজেন্সিকেও কেউ বিশ্বাস করে না। যারা সহি কাজ করছে তাকেও মানুষ বলে যে এটা গলত বা ধোঁকাবাজি। আর আপনারা সবসময় একটা চিন্তা করবেন, আপনাদের মূল্যবান ফাইলটা তুলে দেওয়ার হাতে কার হাতে দিচ্ছেন, কোন লোকের মাধ্যমে দিচ্ছেন, সহি কাজ হবে কি হবে না, তার সাথে কথা বললে আপনারা এটা বুঝতে পারবেন। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এসআর গ্লোবাল ট্রাভেল এজেন্সি প্রবাসী কল্যাণের জন্য প্রবাসীদের পাশে সবসময় কাজ করতেছে, ইনশাল্লাহ কাজ করবে। আপনারা আমার অফিসে আসেন, অফিসটা ভিজিট করেন, আপনাদের চার দাওয়াত থাকলো, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা আসবেন, কথা বলবেন সরাসরি। আপনাদের মূল্যবান ফাইলটা যদি মনে করেন ভাইয়ের হাতের থেকে প্রসেসিং করব, ইনশাল্লাহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকি, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।